সবাই হাততালি দিন। এবার দেখেন এসে লঙ্কায় এসে লেকচার ছাড়ে, আমারে না হইলে পরে কেমন কোথা লাগে শেষে। যতই মশলা দেন আমাদের না হইলে লঙ্কা না দিলে ভালো লাগবে না, লাগবে কি মা? তাই গাছের লঙ্কা সরকার এসে বলে আমার না হইলে পরে ওরে সকল সাথে যাবে চলে, কোথা সবজি পাই তরে। হলুদ সরকার এসে দাঁড়ায়, আমার প্রয়োজন ভারতবর্ষের ভাই। ওরে হলুদ সরকার এসে দাঁড়ায়, আমার না হইলে সবাই ওরে বিধবা সবজি যে কয়। সুন্দর রাঁধলেন, দেখতে যদি সুন্দর না হয় অনেক শহর বন্দরের লোকেরা খাইতে চায় না। ওই সাদা তরকারি বাংলাদেশের মানুষ খাইছে, তুমি খাইছো, কেউ কেউ খাইবেন না কি দিদিমা, তাই না? তাদের নিক বংশা কয়, নিক বংশা নিরামিষ, নিস তো নিস, না নিলে তুই দিস. ওর নাম নিরামিষ নিক বংশা, আমার ঠাকমাই কইতো। তাই হলুদ সরকার এসে বলে আমার না হইলে পারে বিধবা সবজি কয়। এবার গরম মশলা কথা কয় ভাই, দারচিনি এলাচে পাই, মাংসের সমাজে পাই। ওরে গরম মশলা না হইলে ওরে স্বাদের রসা যাবে তবে। গরম মশলাই বলে হরি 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 হরি। গরম মশলা এসে বলে স্বাদের স্বাদ যাবে চলে, রসা কিন্তু রসা তোলে যাবে। ওই রসার মধ্যে যদি মেথি সোমবার দেওয়া ভালো ঠিকবেন না, ঠিকবো কি? একটু গরম মশলা দেওয়া লাগবো, যদি ঘরে মাংস টাংস রান্ধেন দেওয়া লাগবো। গরম মশলাই বলে দারচিনি এলাচেতে আমার না হইলে পরে সকল রসা যাই চলে। এবার হেড জারি করে লবণ সরকার এসে বলে, জারি করে লবণ সরকার এসে বলে ওরে আমার না হইলে পরে সবার লেকচার শুনলাম, শেষ বাজারে লবণ এসে কয় আমারে না হইলে পরে যতই কিছু দে কোনো টেস্ট হবে না, এইটাও না। তো লবণ কয় আমি সবার চেয়ে দামি, নইলে সবাই দাঁড়িয়ে থাকবো, কেউ সিদ্ধ হইব না। তাই ভেবে পাগল হরিদাস কয়, ভেবে পাগল হরিদাস কয়, লবণ সরকারে সেজে কয় আমার না হইলে সবাই, আমার না হইলে সবাই, আরে সকল মজা যায় চলে। ময় মশলায় ঝগড়া করে মজা নিল তেজপাতা, ময় মশলায় ঝগড়া করে মজা নিল তেজপাতায়, ময় মশলায় ঝগড়া করে মজা নিল তেজপাতায়, ময় মশলায় ঝগড়া করে মজা নিল তেজপাতায়, ময় মশলায় ঝগড়া করে মজা নিল তেজপাতায়। তাই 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 হরি হরি।
বলে ডাকো, একবার হরি বলে ডাকো, গুরু বলে ডাকো, দিবানিশি চরণ ধরে থাকো। এই মায়ারি সংসার মোহের সাগরে মিছে কেন ডুবে থাকো? একবার হরিবল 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 হরিবল। হরি বলে ডাকো, গুরু বলে ডাকো, হরি বলে ডাকো, গুরু বলে ডাকো, দিবানিশি চরণ ধরে থাকো। মায়ারি সংসার মোহের সাগরে মিছে কেন ডুবে থাকো, মিছে কেন ডুবে থাকো?
ভেবে দেখুন যাই বেলা, শিল্পী করে ধরো তুমি হরি নামের ভেলা। ভেবে দেখুন যাই বেলা, শিল্পী করে ধরো তুমি হরি নামের ভেলা। রবে না রবে না সমন জ্বালা, রবে না রবে না সমন জ্বালা, কিসের আশায় সে থাকো মায়ারি সংসার মোহের সাগরে, মিছে কেন ডুবে থাকো, মিছে কেন ডুবে থাকো। তাই এই পৃথিবীতে আমরা টাকা পয়সা গাড়ি বাড়ি কেউ কিছু নিয়ে আসিনি, কেউ কিছু নিয়ে যাব না। আজকে আমার কপাল ভালো, তাই হঠাৎ করে এই মঞ্চে গান গাইতে চলে এলাম। কারণ এই মঞ্চে আমার আসার কথা নয়, এবং এই মঞ্চে যে আমি আসবো সেটাও আমার জানা ছিল না, কিন্তু কপাল গুনে হয়তো আমার সোনাগাদি আছে, তার ভালোবাসায় হঠাৎ করে আজকেই চলে এলাম। তো এই টাকা পয়সা গাড়ি বাড়ি ঐতিহ্য ধন দৌলত সব পড়ে থাকবে। আমরা খেলা ঘরে অভিনয় করতে এসেছি, অভিনয় শেষ হয়ে গেলে কে কোথায় চলে যাবো কেউ জানি না। মনে কথা বললে কি বললেন, টাকা পয়সা।
গাড়ি বাড়ি সকলই রইবে পড়ি, ওরে অবুঝ না ভেবে কেন দেখো না। টাকা পয়সা গাড়ি বাড়ি সকলই রইবে পড়ি, ওরে অবুঝ না ভেবে কেন দেখো না। কিসের আশায় চেয়ে থাকো, মায়ারি সংসার মোহের সাগরে মিছে কেন ডুবে থাকো, মিছে কেন ডুবে থাকো। একবার জয় জয় নিতাই গৌর সীতানাথ হরি বল হরি বল হরি বল। সতানন্দ কয় জনম হয় কি না হয়, হরি নামের তরি ধর শক্ত করি। সতানন্দ কয় জনম হয় কি না হয়, হরি নামের তরি ধর শক্ত করি। গুরুকে কান্ডারি করে রাখো, মায়ারি সংসার মোহের সাগরে মিছে কেন ডুবে থাকো, মিছে কেন ডুবে থাকো। হরি বলে ডাকো, গুরু বলে ডাকো, হরি বলে ডাকো, গুরু বলে ডাকো, দিবানিশি চরণ ধরে থাকো। মায়ারি সংসার মোহের সাগরে মিছে কেন ডুবে থাকো, মিছে কেন ডুবে থাকো, মিছে কেন ডুবে থাকো।
ওগো তুমি আমার, আমি তোমার আশা করে, আমি তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, আমি তোমারে পুষিলাম কত আদরে। জয় জয় নিতাই গৌর হরিবল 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 হরিবল। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরাই সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। ওরে তুমি আমার, আমি তোমার আশা করে, তুমি আমার, আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। একবার সকলে মিলে দুটি বাহু তুলে জয় জয় নিতাই গৌর হরিবল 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 হরিবল। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি? আহা! ওরে কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার প্রীতি? ওরে আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে, ওই না আসা যাওয়া দিবা রাত্রি ঘরে বাহিরে। মহাজন বলেছে, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সঙ্গে তোমার প্রীতি? এই পাখিটা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের বাইরে বেরোচ্ছে, আবার ভেতরে যাচ্ছে। কোনোদিন কোনো একটা সময় যদি বাইরে বেরিয়ে আর ভেতরে না যায়, সেদিন কিন্তু আমাদের ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। ওরে আসা যাওয়া দিবা রাতে ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। তোমার ভাবনায় আমি ভাবিনি শিবি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতেছে মলিন। তোমার ভাবনায় আমি ভাবিনি শিবি, দিনে দিনে পিঞ্জিরা মোর হইতেছে মলিন। পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাবি যে উড়ে, এই পিঞ্জিরা ছাড়িয়া পাখি যাবি যে উড়ে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে শ্বাসের পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে ময়না তোমারে বলি, তুমি গেলে হবে শ্বাসের পিঞ্জিরা খালি। কে শোনাবে মধুর বুলি বলো আমারে, ওরে কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। ওরে তুমি আবার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে, আমি তোমার পুষিলাম কত আদরে, তোমার পুষিলাম কত আদরে, আমি তোমারে পুষিলাম কত আদরে।